পাঁচিল সীমানা জুড়ে পাঁচিল তুড়েছ উঠন করেছ আটো বাইরে রেখেছ ইয়াব বড় গেট মনের দরজা খাটো যতদিন ছিল হাঁড়িগুলো বড় পিসি কাকা কাকিমাতে হাসিতে গল্পে দিন কেটে যেত ঝোলে ঝালে আলু ভাতে পাশাপাশি বাড়ি বোঝাই যেত না কার সীমা কত দূর এ বাড়ির উঠন পেরিয়ে তুলত সুর এ ঘরে চিনি কম হলে চেয়ে আনা ছিল বাধা ও বাড়ির খুঁড়ো এ বাড়িতে চা খেত ও বাড়ির খুঁড়ো ভাত এই বাড়িতে কোনো ঝামেলা মেটাতে ও বাড়ি বাড়াতো হাত আজকে সবার বড় বড় বাড়ি পাঁচিলে লাগানো কাঁচ এ বাড়ির কারো হৃদয় ভাঙলে ও বাড়ি পায় না আঁচ বড় বাড়ি আর ছোট পরিবার চেয়েছিল বুঝি তারা এ কেউ মারা গেলে তাই ও বাড়ি দেয় না সারা